আপনার মন আপনার প্রতিদিনের কাজের 95% নিয়ন্ত্রণ করে, অথচ আপনি এটি জানতেও পারেন না। এই হলো আপনার অজ্ঞান মন স্বয়ংক্রিয়ভাবে কাজ করছে, যখন আপনি ভাবছেন যে আপনি এতে নিয়ন্ত্রণ রাখছেন। কৌশল হল আপনার চিন্তার বিরুদ্ধে লড়াই করা নয়, বরং সেগুলোকে পুনর্নির্দেশ করা। যখন একটি নেতিবাচক চিন্তা উঠে আসে, সেটিকে মুছে ফেলার চেষ্টা করবেন না, কারণ এটি অসম্ভব। পরিবর্তে নিজের কাছে প্রশ্ন করুন, এই চিন্তা আপনাকে কি থেকে রক্ষা করতে চাচ্ছে? বেশিরভাগ নেতিবাচক চিন্তা আসলে আপনার মস্তিষ্কের প্রাচীন সুরক্ষা ব্যবস্থা আধুনিক সমস্যার প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছে। আপনার মনকে একটি পেশার মতো প্রশিক্ষণ দিন, এই চিন্তাগুলোকে সহজেই ধরুন এবং একটি ভিন্ন প্রতিক্রিয়া বেছে নিন। আপনি যখন উপলব্ধি করবেন যে আপনি আপনার চিন্তা নয়, বরং তাদের পর্যবেক্ষক, তখন সবকিছু পরিবর্তিত হয়। আপনার মন আপনার সবচেয়ে বড় শত্রুর পরিবর্তে আপনার বৃহত্তম হাতিয়ার হয়ে ওঠে।